আজ 2/2/2026। তা আমাদের কোন্নগরে একটা পুজো হয়ে থাকে, প্রতি বছর পুজো হয়ে থাকে, রাজরাজেশ্বরী মাতা। মাঘী পূর্ণিমার দিন পুজোটা হয়। এখানে মেলাও বসে, ভোগ বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠানটি আপনাদের দেখাবো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভোগ বিতরণ বা এখানকার মার প্রসাদও এখানে লাইন দিয়ে দেওয়া হয়। আপনাদের দেখাবো কিছু অংশ। তা চলুন কতটা কি দেখাতে পারি। এটা মায়ের আজকে ভোগ প্রসাদ দেওয়া হবে। লাইনটা দেখুন, আরও লাইন বড় হয়। কালকে আরও প্রচুর লাইন ছিল।
দিন এটা দিন, তাতে দিন। এই বাবুরে আয়, বাচ্চাটা না ধর না রে, বাবারে পারছে না বললে তলা দিয়ে।
এই যে ভোগের লাইন করেছে, দেখুন মাতা ভোগ প্রসাদ দেওয়া হয়। চলুন দেখি।
মালসা ভোগ দেওয়া হচ্ছে। আপনারা প্রতি বছর মালসা নেন? মায়ের ভোগ কি খুব সুন্দর হয়?
দারুণ দারুণ। হ্যাঁ, এটা তো আমাদের সৌভাগ্য। আর এখানে যা সুন্দর ব্যবস্থাপনা, মানে তুলনা হয় না, তুলনা হয় না।
সত্যি।
এটা আমাদের গর্ব, কোন্নগরের গর্ব।
আপনার নামটা দাদা?
রবীন মজুমদার।
চলুন কিছু কিছু লোকের সঙ্গে কথা বলে নেব। নমস্কার বন্ধুরা, এই 2026-এর রাজরাজেশ্বরী পুজো আমরা বিকেলবেলা বা দুপুরবেলা দেখিয়েছিলাম, তা সন্ধ্যে হয়ে গেছে, রাত্রি নামছে আস্তে আস্তে, আস্তে আস্তে সৌন্দর্য ফুটে উঠছে, লাইট বা মেলা, প্রত্যেকটা মেলা খুলে গেছে। চলুন দেখাই আপনাদের, যদি ভালো লাগে লাইক শেয়ার ও কমেন্ট করবেন। চলুন তার সাথে কিছু কিনবো, খাবো দাবো, বাড়ির জন্য কিছু নিয়ে যাব। চলুন দেখি। রাস্তার দু সাইডেই মেলা বসেছে। দেখুন আমি দেখাচ্ছি এটা শুরু থেকেই, এটা আর ঢোকার মুখ এইদিকে, আমি যাবো এইদিকে, এদিকে পুরো মেলাটা ঢোকা থেকেই এখানে মেলা দেখতে পাবেন। রাস্তার দুপাশেই মেলা বসেছে। এখানে বাচ্চাদের খেলনা টেলনা আছে, এখানে বাদাম বাদাম বিক্রি হচ্ছে, গরম বাদাম। এবার মেলার ভেতরটা ঘুরে দেখি। কালকে 1 তারিখ, 1 তারিখে আসল পুজোটা আরম্ভ হয়েছে। এখানেও কিছু বইপত্র বিক্রি হচ্ছে দেখি। এই দিকটা আমি পরে ঘুরবো, লাস্টে বাড়ি যাওয়ার সময় ঘুরবো।
রাস্তার পুরো দিকে মেলা বসেছে দেখুন। দাদা এটার দাম কিরম আছে? সব 50? ওগুলো 50, এগুলো 30। ওগুলো 30। দেখুন এখনো ভোগ দেওয়া শুরু হচ্ছে। আপনাদের দুপুরবেলা দেখিয়েছিলাম, ভোগ এখনো চলছে, এখনো লাইন আছে। মেলার সৌন্দর্য খুলে গেছে, দুপুরবেলা কোনো দোকানপাট খুলেনি। আচ্ছা চলুন দেখি এদিকে কি কি দোকান আছে। পাপড়ি চাট। আমি বলেছিলাম রাত্রে মেলা সৌন্দর্য খুলে যাবে, দেখুন খুলে গেছে কত সুন্দর। রাত্রে সব দুপুরবেলা সকালবেলা বন্ধ ছিল বা দুপুরবেলা বন্ধ ছিল, এখন প্রত্যেকটা স্টল খুলে গেছে। দাদা জিলাপি কত করে শ দিচ্ছে গো? 250। আপনারা কোথা থেকে এসছেন?
আমি নদিয়া চাকদা থেকে।
এটা কি কতদিন থাকবে? এক সপ্তাহ?
এক সপ্তাহ, শনিবার থেকে চালু, রবিবার পর্যন্ত শেষ।
বেচা কিরম চলছে?
মোটামুটি কালকের দিন ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। দাদা আপনার নামটা একটু বলবেন?
দেবাশিস সরকার।
দাদা এগুলো কিরম দাম আছে? 20 টাকা করে?
20 টাকা, 10 টাকা।
মালপোয়া কত করে দিচ্ছ? 250, সব 250। জিলাপি 250।
যা নেবে 250।
আর ঝুড়ি ভাজা 50 টাকা দিয়ে দেবো। 250 বললে তো? ভাই, তোমরা কোথা থেকে এসছো?
আমরা কাটোয়া থানা কুড়িগ্রাম।
আচ্ছা, প্রতি বছর আসো?
প্রতি বছরই আসি।
আচ্ছা,
কাটোয়া থানা কুড়িগ্রাম, জেলা বর্ধমান।
আর এইসবের দোকান দাও তাই তো?
আমাদের এই কাঁচেরই কারবার।
কাঁচের। আচ্ছা, এই কাঁচের এই জারগুলো কিরকম দাম আছে?
এগুলো আপনার 160 টাকার মধ্যে আছে, 120 টাকা আছে, প্রত্যেকেও দামি দামি আছে। এগুলো 300 টাকা আছে। তারপরে জগ আছে কাঁচের 350-র মধ্যে।
আচ্ছা, বেচা কেনা কিরকম হলো?
বেচা কেনা মোটামুটি কালকে হয়েছে, আজকে পরীক্ষার জন্য একটু ডাউন আছে।
পরীক্ষা মাধ্যমিক চলছে।
মাধ্যমিক পরীক্ষা পড়েছে।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম উজ্জ্বল মাঝি।
উজ্জ্বল মাঝি।